লাইভে চটপট একটু যুক্ত হয়ে যান। আজকে আড্ডা দিব, কথা হবে। তবে ও হ্যাঁ, কালকে তো আমি নিয়মিত হচ্ছে ফেসবুক ইউটিউবের মধ্যে লাইভ করি, তো আন্তরিকভাবে দুঃখিত কালকে আমি লাইভে আসতে পারিনি, কারণ আমাদের এদিকে ওয়াইফাইয়ের একটু প্রবলেম ছিল। তাছাড়া আমার কাছে এমবিও ছিল, কিন্তু আমি এমবি দিয়ে ঢোকার চেষ্টা করছিলাম, তো নেটের একটু প্রবলেম, তো তাই পরে ঢুকি নেই, কারণ হচ্ছে নেট নেট প্রবলেম হলে তো লাইভ করে লাভ নাই, তা বা সাউন্ড ক্লিয়ার আসে না, এটা আসে না, ওটা আসে না, তারপর আটকা আটকি হয়, এই জন্যই হচ্ছে আসিনি যে একটা দিন লাইভ না করলে চলবে। তো একদিন লাইভ না করে কিন্তু আমার হলো অনেকটা ডাউন হয়ে গেছে। এই মুহূর্তে এম অ্যাকশন bd লাইভে যারা যারা যুক্ত হয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পারলে একটু ওয়াচিং বাড়ানোর জন্য লাইভটা শেয়ার করে দেই, আর কমেন্ট করি একটু। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, প্রিয় তোমার মালা খানি বাউলের মন্তরে, ভেতর বাহির অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আর তো পারি না, আমি আসলে শিল্পী নই, আমি অভিনেতা। তো যাই হোক, এক সময় আমি নব্বই দশকের কথা বলতেছি। নব্বই দশকে যখন আমরা সিনেমা দেখছিলাম, সিনেমা বলতে কি হলে গিয়ে দেখি নাই, তো নব্বই দশকে আমরা তেমনটা ইয়ে ছিলাম না, ফোর ফাইভের স্টুডেন্ট মনে হয় ছিলাম, বা থ্রি ফোর এরকম, থ্রি ফোরে পড়ি মনে হয় নব্বই দশকের ওই দিক। তো সেই সময় শুক্রবারে বিটিভির মধ্যে মানে সিনেমা হতো, প্রত্যেকটা ইয়ে ছায়াছবি হতো। এই ছায়াছবি দেখতে গেছিলাম। তো দেখতে গিয়ে দেখি যাচ্ছে বাড়ির মধ্যে সেই ভিড়, স্যার সেই একজন লাগছে জিম। অসংখ্য ধন্যবাদ তোমাকে এম অ্যাকশন bd লাইভে যুক্ত হওয়ার জন্য। যাই হোক, পুরোনো দিনের গল্প করতেছি, যখন আমি ক্লাস থ্রি ফোর ফাইভের মধ্যে ছিলাম তখনকার গল্প করতেছি। তো সেই সময় শুক্রবার করে সবকিছু তো বন্ধ ছিল, তো বিকালবেলা একটা টাইম ছিল যে নামাজ বাদ নামাজ বাদ সব মানে ছেলে মেয়ে যারা আমরা একসাথে পড়তাম বাড়ির আশেপাশে যারা ছিল, তো একটা নেশা ছিল যে আজকে শুক্রবার, আজকে টিভি দেখতে যাব। এই টিভি দেখতে যা, সাদা কালো টিভি, সালমান শাহ সিনেমা হইতো, রিয়াজের হইতো, তারপর শাবনূরের সিনেমা হইতো, এই সিনেমাগুলো, তারপর ফিরদৌস, এইরকম ধরনের নায়কের সিনেমাগুলো হইতো। তো এক একটা করে গল্প আর একটা করে কাহিনী দেখতাম, খুব ভালো লাগতো। এখন আর ওই সিনেমার মধ্যে ওই আকর্ষণটা নাই, মজা নাই, আর পাবলিকও চেঞ্জ হয়ে গেছে, কারো ধৈর্য নাই। সিনেমা তো দেখা তো দূরের কথা, একটু একটু বলেছে ভিডিও বলেছে ফুল ভিডিও দেখলাম, টানি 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 দেখে। যাই হোক, সেই নব্বই দশকের দিনগুলো আমাদের ফিরে আসবে না বর্তমানে। তো একসময় তখন থেকে ওই ছোটবেলা থেকে এরকম ইয়ে দেখতাম, সিনেমা দেখতাম, সিনেমা দেখে দেখার পরে একটু আগ্রহ হতো যে বড় হয়ে আমি হচ্ছে সিনেমা করব ইত্যাদি, এরকম ধরনের হচ্ছে একটা ইয়ে এক্সপিরিয়েন্স ছিল। তো যাই হোক, সময়ের পরিকে পরিপ্রেক্ষিতে কিছু কাজ করছিলাম, কাজ করতে করতে হঠাৎ করে বলেছে যখন বড় হয়ে গেলাম, ইন্টারমিডিয়েট পাস করলাম, তখন চিন্তা ভাবনা করলাম যে কাজ করা যায়, কাজ করা যায়, কাজ করা যায়। এইরকম করতে করতে পরবর্তীতে এক সময় এই সিনেমা জগতে চলে আসলাম। তো আসলে কি এর এর আমার কোনো বস নাই যে আমি কারো কাছ থেকে কাজ শিখে কাজ করব, এরকম ধরনের ইয়ে নেই। আমি বেশিরভাগ সাউথ ইন্ডিয়ান মুভিগুলো দেখছিলাম, আর আগের বাংলা সিনেমাগুলো, এগুলো আমার বেস্ট ফেভারিট একটা করে মুভি ছিল। এই মানে মুভিগুলো থেকে আমার একটু একটু ধারণা নেওয়া। আর তারপরে যখন হচ্ছে দুই হাজার পনেরো দশ এগারোর দিকে বলেছে টুকিটিকি হালকা পাতলা কাজ শুরু করলাম, তখন তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এইরকম উন্নত ছিল না। ফেসবুকের মধ্যে তো ভিডিও তো দূরের কথা, একটা পিক ছাড়তেই বলা আছে নাই বলা আছে, পাঁচ এমবি বিএস বলেছে ইয়াও নিত না। পাঁচ এমবি যদি হচ্ছে একটা পিক হতো সেটাও নিত না, বড় জোর হলে এক এমবি থেকে দুই এমবি নিত ফেসবুকে আপলোড। এটাই ইউটিউব ছিল, ইউটিউব কিন্তু এতটা উন্নত ছিল না। তো তারপরে এখন তো আরো একেবারে আপডেট সেই রকম হয়ে গেছে। তো পরবর্তীতে দুই হাজার তেইশ সালে চিন্তা ভাবনা করতে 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 দুই হাজার তেইশ সালে এসে খুলে বসি। তো খুলে বসার পর সঠিক গাইডলাইন নেই, কোনো কিছু নেই, আমি আমার কর্মসংস্থান নিয়ে ব্যস্ত ইত্যাদি, এইরকম অবস্থায় হয় নাই। তো এখন একটু কন্টেন্টের সম্পর্কে বুঝি, জানি কিভাবে ভিডিও আপলোড করতে হবে, কিভাবে এডিটিং করতে হবে, কিভাবে শ্যুট নিতে হবে, আর কিভাবে ক্যামেরা চালাইতে হবে। একটা প্রডিউসার বা ডিরেক্টরের সব থেকে বলেছে বড় স্বপ্ন কি জানেন? তাকে সম্পূর্ণ এ টু জেড কভার দিতে হয়। তো আমি তো এই এম অ্যাকশন বিডির ম্যানেজিং ডিরেক্টর, কারণ আমি সব কিছু মেনটেন করি। প্রডিউসার বলেন, তারপর হচ্ছে ক্যামেরা বলেন, সব কিছু যেহেতু সেট আপ আমার নিজস্ব, আমি সব কাজেই হচ্ছে এখন করতে পারি। এক সময় পারতাম না, হয়তোবা এখন সব সেট আপ নিজস্ব হয়ে গেছে, এই জন্য সেটিং টেটিং থেকে শুরু করে এ টু জেড পারি। ক্যামেরা অ্যাঙ্গেল বলেন, ভিডিও এডিট বলেন, তারপর যেগুলো কাজ করতে আর কি, ভিডিও একটা ভিডিও সিনেমা, এক কথায় ফুল একটা সিনেমা বানাইতে যেরকম মেধা লাগে, যেরকম ইনস্ট্রুমেন্ট লাগে, যেরকম হচ্ছে পরিশ্রম করতে হয়, এগুলো সব কিছুই বলেছে আমি আমার মধ্যে বর্তমানে আমি আয়ত্তে নিয়ে নিছি। তো ইনশাল্লাহ আল্লাহকে বলেছে, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, কারণ আমি এটা হয়তো বা একটু বলেছে আমি আমার চেষ্টার ফলে পাইছি। তো আল্লাহ যদি একটু রহম না করতো তাহলে এই পর্যন্ত আসতে পারতাম না। তো দোয়া করবেন ভবিষ্যতে যেন ভালো কিছু করতে পারি, আর বড় হয়ে যেন ভালো সিনেমা বা মুভি হচ্ছে আরো বানাইতে পারি। বড় আর হব কোথায়, এখান থেকেই অভিজ্ঞতা শুরু, এখান থেকেই হচ্ছে যত দূর আগা যায় আর কি। আমি তো আর জজ, ব্যারিস্টার, পুলিশ কমিশনার এগুলো হতে পারবো না। আমার হয়তোবা একটা প্রতিষ্ঠানে চাকরি করতেছি, জব করতেছি, হয়তোবা এর থেকে এই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করতেছি, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে হয়তোবা এগিয়ে যেতে পারবো, পারবো কি জানি না, সেটা আল্লাহ ভালো জানেন। তবে চেষ্টা আছি, চেষ্টা করতেছি, তবে চেষ্টা চালিয়ে যাই, দেখা যাক বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। আর আপনারা যদি একটু ভালোবাসা সাপোর্ট দেন তাহলে সব থেকে ভালো লাগে, ভালো লাগবে। তো যাই হোক, নিজের ব্যক্তিগত অনেকগুলো কথা বলে ফেললাম, অডিয়েন্স নাই, আমার একটা স্টুডেন্ট বলেছে আমার লাইভে যুক্ত আছেন, তো অসংখ্য ধন্যবাদ তোমাকে।
সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো লাইভটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।